Hello everyone, assalamualaikum, welcome to my channel. আমি সোনালি, SONALI VLOGS BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। আশা করব আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর সবার কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি শুরুর পূর্বে একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন, তাহলে হচ্ছে আমার জন্য ভালো হবে। তো যেহেতু আমি ভিডিও দেওয়া ভুলেই গিয়েছি, প্রায় ভালো লাগে না এখন কেন জানি না। তো অনেকদিন পর একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে এলাম। আমি আশা করব আমার সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে দেখবেন। এটা হচ্ছে গ্রামের বাড়ির ভিডিও। আমি শীতের ছুটি, মানে আমার মেয়ে যখন স্কুল ছুটি ছিল তখন বেড়াতে গিয়েছিলাম, তখন কিছুটা মিষ্টি মুহূর্ত সময় আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমি যেদিন গিয়েছিলাম তখন থেকে বৃষ্টি ছিল, তো আমার ভাতিজিদের সাথে ঘুরতে যাব সময় হচ্ছিল না, কারণ হচ্ছে বৃষ্টির জন্য। তো দুপুরে রান্নাবান্না হচ্ছে এদিকে, আর ওদিকে পুকুর পাড়ে শাকসবজি লাগানো হয়েছে। আমার আম্মা আর ভাবি সেগুলো ঘুরে ঘুরে দেখছিল। আর এত পরিমাণ বৃষ্টির পানি পুকুর ভরে গিয়েছিল। শীতের সময় বৃষ্টির পানি কিন্তু অনেক ঠান্ডা। আর আমার মেয়েও বায়না করছিল সাঁতার কাটবে, আর যেহেতু ওর দাদু বাড়ি তেমন বড় পুকুর নাই। তো তারপর হচ্ছে আমার চোখে পড়লো যে আমার বাবার বাড়িতে যে পুকুর, পুকুরের পাশে একটা কাঁঠাল আছে, কাঁঠাল গাছ, সেখানে তিনটা না চারটা কাঁঠাল ধরেছে। তো আমি সেটা দেখার জন্য এগিয়ে যাচ্ছিলাম। আর এগুলো হচ্ছে তুলসী পাতা, আমার অনেক ভালো লাগে। আমি যখনই দেখি একটা দুটো মুখে তুলে দেই, আর এতে কিন্তু ঠান্ডা সর্দি এগুলো খুব উপকার হয়। একটা সময় ছিল ভিডিও করার নেশা ছিল, তখন হাজব্যান্ডের সাথে প্রতিযোগিতা করে আর কি রাগারাগি করেও এক পর্যায়ে ভিডিও করতাম, মানে নেশা হয়ে গিয়েছিল, এতটা ভালো লাগতো। এখন আর ভিডিও করতে ভালো লাগে না। তো যেহেতু চ্যানেলটা আছে, ভাবলাম মাঝে মাঝে একটা করে ভিডিও শেয়ার করব। আর যদি আমার বন্ধু, ফ্যামিলি, পরিবার, যাই হোক ইউটিউব পরিবারের সবার সাড়া পায়, ভিউজ ভালো হয়, তাহলে অবশ্যই রেগুলার হওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আমার যে ছোটো বেবিটা আছে, ও আর কি ঠান্ডায় কিন্তু এই ঘুরতে যাওয়ার মানে আসার অনেক পরে বেশ কিছুদিন অসুস্থ ছিল, আর ওকে নিয়ে এই সময়টা পার করি। এই জন্য না রেগুলার ভিডিও মানে আপলোড করার সময় হয়ে ওঠে না, আর ভালো লাগে না। যাই হোক, আর এইখানে শীতকালীন সবজি টবজি লাগাচ্ছিল আর বৃষ্টিতে নষ্ট হয়ে গেছিলো, সেগুলো আমার আম্মু আর হচ্ছে আমার ভাবি দেখছিল। আর এখানে কাঁঠাল গাছে চারটা কাঁঠাল হয়েছে, কাঁঠালগুলো খেতে কেমন হবে জানি না, অসময়ের কাঁঠাল। তো সবাই আমরা সেগুলো দেখছিলাম।
আর এই পুকুরটাতে না ছোটোবেলায় অনেক সাঁতার কেটেছি। আর এই পুকুরটা তখন হচ্ছে বড় একটা পুকুরই ছিল। কিছুদিন মানে মাস ছয় আগেই পুকুরটা ভাগাভাগি হয়ে কাকুর পুকুর কাকু আর আলাদা বাদ করে নিয়েছে, দেখতেই পাচ্ছেন, এই জন্য ছোট হয়ে গেছে। আর এদিকে দেখি যে অনেক শাক হয়েছে, এটাকে পেপলি শাক বলে। আর এদিকে পুঁই শাক হয়েছে। তো তারপর হচ্ছে এই যে মজা করে খাবার দাবার খেলাম। দুপুরে একটু রেস্ট করার পর বিকালবেলা ভাতিজিদের বায়না রাখতেই হবে যে আজকে বৃষ্টি হচ্ছে না, তো ঘুরতে যেতে হবে। তো দুপুরে দেখছিলাম যে একটু রোদ্দুর উঠছিল মানে বিকালের দিকে, তখন আর কি চারিদিকে রাস্তাঘাট বেশ কিছুটা শুকিয়েও গেছে। তো ঘুরতে বার হয়ে গেলাম। তো এই যে তিন ভাতিজি আছে, তিন না চারটা, তারপর হচ্ছে আমার মেয়ে, আর ছোটোটাকেও নানুর কাছে রেখে গিয়েছিলাম, আর হচ্ছে বড় ভাতিজিটার মেয়েও আছে। তো সবাই মিলে মজা করতে, গল্প করতে করতে হাঁটতে হাঁটতে গেলাম। এটা হচ্ছে আমাদের এক মামা হয়, মামাদের ঘেরের পাড় থেকে আমার ভাতিজিরা মানে দুষ্টামি করে পেয়ারা চেয়েছিল আর বলছিল যে না দাদা ভাই চুরি করে খেয়ে নেব। তো অনেক স্মৃতি মাখা এই ভিডিওটা, জানি না আমরা বেঁচে থাকবো কি না। আর সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো থাকুক। আমার এই ভিডিওর মাধ্যমে আমাদের একটা স্মৃতি তৈরি হয়ে থাকলো। তো ঘেরের পাড়ের থেকে আমরা ভিডিও করছিলাম, যেহেতু ঘেরের চাবি টানতে ভুলে গিয়েছিলাম, দিতে চেয়েছিল আমরা ভুলে গিয়েছিলাম। তো এই বোটটায় ঘুরতে চেয়েছিলাম, তার হলো না। ওরা মা ওরা মাঝে মাঝে এসে এই বোটটা নিয়ে এই পুকুরে আর কি মানে ঘের পাড় আর কি ঘোরাঘুরি করে। তো ওরা বলছিল যে অন্য একদিন আসবো, তো আমার আর যাওয়া হয়নি। তো যেহেতু ঠান্ডা ছিল, আমার মেয়ে শীতের কাপড় পরে নিয়েছে। তো চারিদিকে পরিবেশ, যতই বৃষ্টি হোক না কেন এক এক ফোঁটা রোদ্দুরের তাপে চারিদিক কেমন শুকিয়ে গেছে, কতটা ফ্রেশ লাগছিল। তো এদিকে হচ্ছে পানিও জমে গিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের বিল, বিল আর বিলে যেতে যে রাস্তা সেটা, আর এদিক দিয়েই হচ্ছে যেতে হয়। আগে এই রাস্তাটা কাঁচা ছিল, তখন যাতায়াতের অনেক কষ্ট হতো, ফসল আনতেও কষ্ট হতো। এখন মানে সব কিছু এতটা ভালো হয়েছে, রাস্তাঘাট, যোগাযোগ মাধ্যম, যে যাওয়া আসার জন্য চারিপাশের জন্য সুবিধা হয়েছে। তো এই হচ্ছে ভাস্তির মেয়ে আর বড় ভাইয়ের ছোট মেয়ে, ওরা দুজন গল্প করে ঘুরে বেড়াচ্ছিল। ওরা কিন্তু খালা আর ভাগ্নি, বেশ মানে বেশি ছোট বড় তো আর না, হয়তো বা দু তিন বছরের ছোট বড়, খুব একসাথে মজা করছে। আর এদিকে আমার বড় ভাইয়ের মেয়ে দুষ্টুমি করে আমার ভিডিও নষ্ট করার জন্য লাফ দিয়ে এসে পড়ছে। আমি বলছি এগুলো সব তোমাদের ভাইরাল করে দেব। সবাই দোয়া করবেন ওদের জন্য। ওদের কিছু, আমার বড় ভাইয়ের মেয়ে কিছুদিন আগে বিয়ে হয়েছে, তো ওরা যেন ভালো থাকে, সুখে থাকে, আল্লাহ ওদের অনেক অনেক বছর বাঁচিয়ে রাখুক, সেই কামনাই করি। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের স্মৃতি হিসেবে থেকে যাবে। আমরা যখনই বেড়াতে যাই সবাই কিন্তু অনেক ঘোরাঘুরি করি, মজা করি। তো ওই যে সেই পেয়ারাটা খাচ্ছিল, এটা হচ্ছে আমার সেজো ভাইয়ার মেয়ে। ও সামনে হচ্ছে এসএসসি এক্সাম দিবে। আর ওরা দুজন তো বিয়ে হয়ে গেছে, পড়াশোনা আর করছে না। তো সবার জন্য বলছিলাম যে সবাই ভালো করে দাঁড়াও, একটা পিকচার তুলি। চারিদিকের মানে পরিবেশটা এত ভালো লাগছিল, মানে কোনো চারিদিকে কোনো শব্দ নেই, কোনো আওয়াজ নেই, নিরিবিলি। আর একটু পানি হয়েছিল। আর এই ভিডিওটা যখন করি তখন শীতের শুরু ছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই।